আদিল এক ছিল খুব মেধাবী ছাত্র। সে মাদ্রাসায় পড়ত আর সবাই তার কাছ থেকে কিছু না কিছু শিখত। কিন্তু হঠাৎ একদিন থেকে আদিল মোবাইল ফোনে আসক্ত হয়ে পড়ল। সকাল থেকে রাত পর্যন্ত মোবাইলেই চোখ, বইয়ের দিকে তাকাতেও ইচ্ছে করত না। মাদ্রাসায় ক্লাসে শিক্ষক প্রশ্ন করলেন, আদিল, আলিফলামিমের অর্থ কি? আদিল কিচ্ছু বলতে পারল না। সবার সামনে লজ্জায় লাল হয়ে গেল। শিক্ষক ও বন্ধুরা সবাই হতাশ হয়ে গেল। বাড়ি ফিরে মা তাকে ভালো করে বোঝালেন, বেটা, মোবাইল খারাপ নয়, কিন্তু যখন তা তোমার পড়ার সময় নিয়ে নেয় তখন ক্ষতি হয়। সময় ঠিকমতো ব্যয় করো। আদিল মায়ের কথা শুনে বুঝল মোবাইলের জাদুতে সে নিজেকে হারাচ্ছে। সে ঠিক করল, পড়াশোনা হবে তার প্রথম কাজ। মোবাইল ব্যবহার কমিয়ে আবার পড়ায় মন দিল। কিছুদিন পর আদিল আবার সবার সামনে প্রথম হল। তার শিক্ষক ও বন্ধুরা খুশি হল এবং সবাই তাকে বাহবা দিল। শেষে আদিল সবাইকে বলল, মোবাইল বন্ধু হতে পারে, কিন্তু পড়াশোনাকে কখনো ছাপিয়ে যেতে পারে না।